আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, শুরু হতে যাচ্ছে ডিজিটাল তাহফিজ কায়দার উনত্রিশ নাম্বার পৃষ্ঠা, দুই জেরের মাস্ক। এটা ষোলো নাম্বার পর্বে থাকবে, আপনারা ইনশাল্লাহ পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, বা দুই জের বিন। সবাই বলেন বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের থিন, সা দুই জের থিন, সা দুই জের থিন। তারপরে জিম দুই জের জিন, জিম দুই জের জিন। তারপরে হা দুই জের হিন, হা দুই জের হিন। তারপরে খ দুই জের খিন, খ দুই জের খিন, খ দুই জের খিন। বারবার আপনারা প্র্যাকটিস করবেন। তারপরে দাল দুই জের দিন, দাল দুই জের দিন। তারপরে জাল দুই জের দিন, জাল দুই জের দিন। তারপরে র দুই জের রিন, র দুই জের রিন। তারপরে জা দুই জের জিন, জা দুই জের জিন। তারপরে সিন দুই জের সিন, সিন দুই জের সিন, সিন। তারপরে শিন দুই জের শিন, শিন দুই জের শিন। এটা কিন্তু চিকন হবে সিন, আর এটা হচ্ছে শিন। সোয়াদ দুই জের সিন, সোয়াদ দুই জের সিন। তারপরে দদ দুই জের দিন, দদ দুই জের দিন। তারপরে এই যে দদ, এটা কিন্তু দিন আর এটা দিন, দিন আর এটা দিন। তারপরে ত দুই জের তিন, ত দুই জের তিন। এই তা দুই জের কিন্তু তিন হবে আর ত দুই জের তিন হবে, তিন। তারপরে ল দুই জের উইন, ল দুই জের উইন। আর জাল দুই জের দিন হবে দিন, এটা উইন। তারপরে আইন দুই জের ইন, আইন দুই জের ইন, ওয়াইন দুই জের গিন, ওয়াইন দুই জের গিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন। তারপরে কফ দুই জের তিন, কফ দুই জের তিন, কফ দুই জের তিন। তারপরে কাপ দুই জের কিন, কাপ দুই জের কিন। আবার বলেন কাপ দুই জের কিন।
লাম দুই জের লিন, লাম দুই জের লিন। তারপরে মিম দুই জের মিন, মিম দুই জের মিন। তারপরে নুন দুই জের নিন, নুন দুই জের নিন। তারপরে ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, উইন। আর বা দুই জের বিন, বিন। আর এটা উইন, এটা কিন্তু পার্থক্য আছে, এটা বারবার মস্ক করবেন, উইন। তারপরে হা দুই জের হিন, হা দুই জের হিন। তারপরে হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। তারপরে ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এটা কিন্তু ইন আর এটা ইন, এটা চিকন করে বলবেন, এটা মোটা করে ইন, একটু ভর দিয়ে বলবেন। তাহলে এবার আমরা রিডিং পড়ে দেখি। ইন, বিন, তিন, সিন, জিন, হিন, খিন, দিন, রিন, রিন, জিন, সিন, শিন, সিন, দিন, তিন, উইন, ইন, গিন, ফিন, কিন, কিন, লিন, মিন, নিন, উইন, হিন, ইন, ইন। এভাবে আপনারা পড়ার পরে এই সোজা পড়বেন, তারপরে এই সোজা, তারপরে এই সোজা। এভাবে করে যদি আপনারা উল্টায়া পিল্টায়া পড়তে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য সহজ হবে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটি বাণী পাও তাহলে সকলের মাঝে সেটা পৌঁছায়া দাও। তে কোরআন শেখার জন্য ডিজিটাল ডিজিটাল তাহফিজ কায়দার যে পৃষ্ঠাগুলো করা হয়েছে ইনশাল্লাহ খুব সুন্দর। আন্তর্জাতিক পর্যায়ে যে সমস্ত হাফেজে কোরআনরা বিভিন্ন রাষ্ট্রে যায়, তারা কিন্তু এই কায়দাগুলো পড়ে ইনশাল্লাহ যায়। এগুলো আপনারা অ্যাপসের মধ্যেও পেয়ে যেতে পারেন অথবা অনলাইনে বইটি বইটি অর্ডার করে পেয়ে যেতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআন জানা সকলের জন্য সহজ করেছেন। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, এই কোরআনকে আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি। চারবার বলেছেন, সহজ করেছেন আল্লাহ তাআলা।
আমাদের কাছে হয়তো মনে হতে পারে কঠিন, কিন্তু কোরআনের পিছনে সময় দিতে হবে। আমরা যে কোনো জিনিস শিখতে গেলে কিন্তু তার পিছনে সময় ব্যয় করতে হয়, একটু কষ্ট করতে হয়। কষ্ট করলেই আমরা ফল পাব। আমরা এগুলো পর্বগুলো যারা প্রথম থেকে দেখি নাই, প্রথম পর্ব থেকে সিরিয়ালে শেখার চেষ্টা করব। একবার না পারিলে দেখো শতবার। আল্লাহ তাআলা এ কোরআন বিশাল নিয়ামত হিসেবে আমাদেরকে দিয়েছেন। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, হে বন্ধু, হে আমার রাসূল, আপনি পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দিন, আমি আল্লাহ পাকের যত দয়া, যত করুণা, যত রহমত মানুষেরা পেয়েছে, সবচেয়ে বেশি তারাই রহমত বেশি পেয়েছে যারা কোরআন পেয়েছে, যারা কোরআন পড়তে পারে, যারা কোরআন বুঝতে পারে, যারা কোরআন আমল করতে পারে। আল্লাহ পাক বলছেন ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যেন এই কোরআন নিয়ে আনন্দ করে। তাই আমরা যখন এ কোরআন পড়তে পারবো, কোরআন বুঝতে পারবো, আমাদের মনের মধ্যে শান্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, আর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন। এ কোরআন আমরা যেন বেশি বেশি পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সকলকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।